একশো চল্লিশ।
দাদা, লোক কেমন? বাংলাদেশের এখন কেমন?
ভালো।
কেমন আসতেছে লোকজন?
লোকজন তো এখানে কম আসছে।
কম। এখানে তো একেবারে ভরে থাকতো, এখন তো নাই।
হ্যাঁ, এখানে খালি এখানে
জানুয়ারিতে আসছিলাম, তখনও দেখছি ভর্তি।
এখানে খাওয়া গেলে আধা ঘন্টা পৌনে এক ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়।
দাঁড়া থাকতে
এখানে অনেক ফাঁকা, কাস্টমার তো না, ভিজা দিচ্ছে না।
একেবারে ফাঁকা,
অনেক ফাঁকা।
এই যে লোকজন আসছে। ভাই, আপনার কি বাংলাদেশি? ও, এই যে ওনারা বাংলাদেশি আর আমি বাংলাদেশি। এই যে ওনারা আবার ইন্ডিয়ান। ভাই, আপনার ইন্ডিয়ান না?
হ্যাঁ হ্যাঁ,
ইন্ডিয়ান। আচ্ছা, ইন্ডিয়ান, ইন্ডিয়ান। এখন লোকজন নাই এখানে। আচ্ছা, আপনাদের যে মুরব্বীরা ছিল সার্ভিস দিত, ওনারা কি নাই এখন?
ওনারা আছে, বাড়িতে গিয়েছে তো।
এখন ইয়ে চাপ কম নাকি? চাপ কম। আচ্ছা ভাই, একটু কথা বলবেন? প্রবলেম হবে? এখানে আপনারা কি ডাক্তার দেখাতে আসছেন? মেডিকেল ভিসা কবে কবে আসছেন? গতকালকে। আমি আজকে আসলাম। আমারও ওই ডাক্তার দেখাতে আসছি মেডিকেল ভিসা। হ্যাঁ, দুইটা মূলত আমার পেজ দুইটা, দুটো পেজ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। আমার আঠাশ তারিখ শেষ, আঠাশ তারিখ শেষ। আমি আঠারো তারিখ মালয়েশিয়া সিঙ্গাপুর যাব, এসে আর পাবো না, যার ফলে ডাক্তারটা দেখায় চলে যাচ্ছে। আবার কবে হয় ভিসা হয় ঠিক নেই। এখন তো আমি এই ফার্স্ট, আমি বাংলাদেশে আপনাদের দুজনকে দেখলাম। আপনারা তো এখানে আরামবাগেই তুলছেন, ওই যে দেখা হলো। আমি আরামবাগি, হ্যাঁ আরামবাগি।
প্লেনের থেকে নামার পরে ও প্লেনের আওয়াজের ছোট
আমি প্লেনটা অনেকবার আসছি, এইবারে মানে
আপনি কোন বিমানে আসছেন? ছোট ছোট বিমান তো। আজকে আসছে বাইশ জন নিয়ে আমরা, এরকমই হচ্ছে বিশ থেকে পঁচিশ দিনের মধ্যেই।
ওই ভিসার এখন একটু সিস্টেম করছে যে এখান থেকে অ্যাপ্লিকেশন করলে ডাক্তার।
হ্যাঁ, এটা অক্টোবর থেকেই করার কথা ছিল, সেটা করেনি। এখন করলে ফেক যারা আছে ওরা আর আবেদন করে স্লটগুলো নষ্ট করতে পারবে না। এখন অরিজিনাল যারা, অথেন্টিক যারা, তারা এখন পাবে। এটা ভালো হয়েছে।
আগে মেডিকেলের ভিসা নিয়ে ব্যবসা
ব্যবসা হতো, ব্যবসা বন্ধ হবে এটা। হ্যাঁ, ডাক্তার দেখানোর কথা বলে এখানে এসে তারা আত্মীয় স্বজনের বাড়িতে আসে, ঘুরতে আসে।
আপনার একটা ব্যাপার হচ্ছে, ওই কিছু এখানে ডাক্তারের মনে করেন এক হসপিটালেরই নেয়, অ্যাপয়েন্টমেন্ট নেয়, যায় অন্য এক জায়গায়।
হুম, অন্য হসপিটালে।
পরে ওই দুইটা ছেলে, একটা ছেলের আমি শুনছি ওই অপারেশন করতে গিয়ে কিডনি আউট হয়ে গেছে।
হ্যাঁ, নষ্ট করে দিচ্ছে।
পরে বাংলাদেশে গিয়ে আবার ধরা খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এরপর তো এটা রিপোর্ট হয়েছে, সরকার, এই দেশের সরকার এই রিপোর্টের কারণে বলছে যে যেই ডাক্তারকে দেখাবো ওইটা দেখাই, চেঞ্জ করলে ভিসা দিব না।
আচ্ছা আচ্ছা, ওইটাই মানে চেঞ্জ করার সুযোগ নাই।
তো একটা এটা মানে এই করছে যেটা এই যে এই ধরনের ঘটনা, পরে লাশ দিতে অসুবিধা হয়। ওই হসপিটাল যেমন তদারকি করে, ওই ওই হসপিটাল ছাড়পত্র দিতে চায় না, যার কারণে না তখন এই ভেজাল হয়ে যায়।
লাশ অনেক ঝামেলা, অনেক ঝামেলা, অনেক অনেক। কারণ ওটা তো আমার এখানে হয়নি অপারেশন,
পাসপোর্টে লেখা হসপিটালের নাম আর
কিন্তু ওই অপারেশন হয়েছে অন্য জায়গায় এবং মারা গেছে অন্য জায়গায়।
অন্য জায়গায় মারা গেছে অন্য জায়গায়, ওই অনেক
ভালো একটা আইডিয়া দিলেন, এটা দিয়ে একটা কাজ করবো, এটা নিয়ে একটা রিপোর্ট করবো।
এইটাতে কারণ এইটার কারণে ভিসাটা তখন মেডিকেল ভিসাটা একটু সমস্যা হয়েছে।
এখন এখন এটা ভালো হয়েছে, নতুন যে আইন করছে, নিয়ম করছে, যে আমার আপনার মতো লোকজনের জন্য সুবিধা। যারা
না, আমি হসপিটাল সহযোগিতা করে হসপিটাল।
কোনটাতে দেখাবেন?
আমি তরুণ বড়া ওনার দেখায়, আমার আমার আম্মু দেখাইছে।
আচ্ছা,
এক ফুল আছে তো, হাফ তো নাই, হাফ
ওই বি বিএম বিলাতে আঠারো বছর যাবত আমি ট্রিটমেন্ট।
হ্যাঁ,
আমার মার বাইপাস হয়েছে, আমার চাচির হয়েছে এখানে,
তাহলে তো অনেক
আমার আমারও একবার হার্টে রিং লাগালাম আঠারো সালে। এই নভেম্বর, গত বছর নভেম্বরে বাইপাস করলাম।
আপনার
আমার বোন জামাই
আপনি যে আইডিয়াটা দিলেন, এই আইডিয়াটা এবার তথ্যটা দিলেন, আইডিয়া না ঠিক তথ্য, এটা এটা নিয়ে একটা কাজ করব। ভালো তথ্য দিচ্ছেন, খুব গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ।
এইটা এইটাতে মানে সমস্যা, ভিসাতে সমস্যা হয়েছে, মানে মারা যাওয়াতে এই ইন্ডিয়ান।
এই ইটা মানে।